ওহে নারী, যদি কোনো পুরুষকে সত্যিকারের মন থেকে ভালোই না বাসতে পারো, তাহলে কোনো পুরুষের জীবনটা নষ্ট করার কোনো অধিকারই তোমার নেই। একজন পুরুষ একজন নারীকে তার সর্বোচ্চ দিয়ে ভালোবাসার চেষ্টা করে। পুরুষের ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না, কারণ পুরুষের ভালোবাসায় কোনো অর্থের চাহিদা থাকে না। পুরুষ তো নিঃস্বার্থভাবে ভালোবাসে তার প্রিয় মানুষটাকে। পুরুষ কি না করে একজন নারীর জন্য? মমতাজের জন্য শাহজাহান কি করলো, চণ্ডীদাসের জন্য রজকিনী কি করলো? সব ইতিহাসের পাতায় যা কিছু আছে সবই তো একজন পুরুষ করছে একজন নারীর জন্য। সেখানে তোমার প্রিয় মানুষটা তো কোনো পুরুষ, তাই না? তাহলে একজন পুরুষকে মিথ্যা ভালোবাসার ছলছতর দেখিয়ে কি লাভ তার জীবনটা নষ্ট করার? আসলে মেয়েদের নাটকগুলা না এইরকম হয় যে ছেলেরা বুঝতেই পারে না ছেলেটা কি মেয়েটাকে সত্যিকারে ভালোবাসে নাকি তার সাথে অভিনয় করে।
মেয়েরা হয়তো ভাবতে পারে যে আমি সুন্দর, আমার জন্য হাজারো পুরুষ আছে। আসলে বোন, যে সৌন্দর্যের অহংকার বা যে রূপের অহংকার তুমি দেখাও, আসলে ছেলেরা, আমরা মেয়েরা হচ্ছে সাজলে সুন্দর, ছেলেরা টাকাতে সুন্দর। সো আমাদের রূপটা হচ্ছে তাদের টাকার কাছে কিছুই নয়, কারণ টাকার কাছে হাজারো সুন্দরী বিক্রি হয়। আমরা মেয়েরা অহংকার করার মতো কি আছে বলো? ছেলেরাও সুন্দর, ছেলেরা তো ন্যাচারাল সুন্দর। ছেলেরা যখন হচ্ছে কোথাও যায়, সামান্য একটা শার্ট প্যান্ট আর হচ্ছে একটা ঘড়িতে জাস্ট ওয়াও। আর মেয়েরা কত কিছু দিয়ে সাজা লাগে, তারপরে মেয়েদের ভাবই অন্যরকম, তাই না? ছেলেরা হচ্ছে জন্মগত সুন্দর, মেয়েরা হচ্ছে মেকআপগত সুন্দর। ছেলেরা তার প্রিয় মানুষটার জন্য কত কি করে, তার রূপটা হচ্ছে আগুনে রোদে সব কিছুতেই পড়ে। আর একটা মেয়ের কি পড়ে? পড়ে না।
আমরা মেয়েরা যদি কোনো পুরুষের কাছে ঠকে যাই, তখন আমাদের একটাই কথা থাকে, সব পুরুষ ঠকবাজ। আসলে বোন, সব পুরুষ যদি ঠকবাজ হয়, তাহলে তোমার বাবা কি ঠকবাজ? তোমার ভাই কি ঠকবাজ? না, সব পুরুষ ঠকবাজ না। হ্যাঁ, তুমি যদি কোনো ঠকবাজের প্রেমে পড়ো, তাহলে তো সে তোমাকে ঠকাবে। সো কখনো তোমার যদি হচ্ছে গিয়ে নিজের জীবনের সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার অধিকার তোমার আছে, তুমি নিজের জীবন সম্পর্কে যদি সিদ্ধান্ত নিতে চাও, তাহলে একটু ভেবে চিন্তে নিও, ঠিক আছে? কারণ টাকা দেখা ভালোবাসো না বোন, টাকা মানুষের জীবনে সুখ নিয়ে আসতে পারে না, টাকা মানুষের জীবনে অশান্তি বয়ে নিয়ে আসে। একজন সুন্দর মনের মানুষ যথেষ্ট, ঠিক আছে? এখন তোমার কোশ্চেন যে সুন্দর মনের মানুষ কীভাবে চিনব? আসলে যদি কোনো ছেলে প্রথম দেখাতেই তোমাকে বলে আমি তোমাকে ভালোবাসি, তাহলে তার এই কথায় গইলা যেও না। কারণ একটা জিনিস দেখবা, আকাশে যতটা মেঘ গর্জন করে ততটা বৃষ্টি হয় না। তো যেই সম্পর্কগুলো খুব তাড়াতাড়ি শুরু হয় সেই সম্পর্কগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাই সম্পর্ক করার আগে দেখে নাও যে লোকটা কি লয়াল নাকি দয়াল।